Mustafizur.
এশিয়া কাপে পেস বোলিং অ্যাটাকে শক্তিশালী একাদশ সাজানোর পরিকল্পনা বিসিবির। 25 সদস্যের প্রাথমিক একাদশে নূতন পুরনো নিয়ে আসেন আটজন পেসার।
Oh, another one.
My goodness, that
pace ডিপার্টমেন্টে থাকছে বরাবরই ত্রিমুখী আগুন। আটজন পেসারের মধ্যে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরিফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এদের উপরই কি মূল ভরসা?
Bowled him, knocked
pacer মুস্তাফিজুর রহমান থাকবেন বিসিবির প্রথম চয়েসে, কারণ ডেথ ওভারে বোলিংয়ে মুস্তাফিজুর রহমান বিশ্বের অন্যতম বোলার। ইকোনমিক ও উইকেট তুলে নেওয়ায়।
Ball him.
তাসকিন আহমেদ থাকবেন বিসিবির দ্বিতীয় চয়েসে। গতি এবং বাউন্সারে বাংলাদেশ তথা বিশ্বে অন্যতম। পাকিস্তান সিরিজে দুর্দান্ত বল করেন তাসকিন আহমেদ।
It's gone. Yes, indeed.
তানজিম হাসান সাকিব থাকবেন বিসিবির পছন্দের তালিকায় সবার উপরে। নূতন বলে সুইং এবং বাউন্সারে কার্যকরী একজন বোলার। পেসার অলরাউন্ডার হিসাবে ব্যাটে বলে দারুণ ফর্মে।
Rifle. In the attack, knocks him over.
Pacer শরিফুল ইসলাম আছেন বর্তমানে দারুণ ছন্দে, তবে মূল একাদশে ব্যাকআপ প্লেয়ার হিসাবে থাকবেন তিনি। প্রতিপক্ষের বিবেচনায় থাকতে পারেন মূল একাদশে। বোলিংয়ে ব্যাটিংয়ে মোহাম্মদ সাইফুদ্দিন, জিএসএলে পারফরমেন্স করা খালিদ আহমেদ, গতিময় তরুণ পেসার নাহিদ রানা সবারই দাবিদার মূল একাদশে খেলার।